লটারি সিন্ডিকেট চলছে এখন সম্পূর্ণ Barishal জুড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? অনেক দিন পর টিউটোরিয়াল শেয়ার করছি। যদিও এই ডিজাইনটা কিন্তু জুবু আপুর করা, আমি জাস্ট একটু রিক্রিয়েট করার ট্রাই করলাম আর কি। তো যেই কথা বলছিলাম, বর্তমানে Barishal শহরে এখন লটারি সিন্ডিকেট চলছে। আমার মাঝে মাঝে মনে হয় যে আচ্ছা, মানুষের টাকার কি কোনোই মূল্য নাই? এই যে যেই মানুষগুলো রিক্সা চালাচ্ছে, যেই মানুষগুলো টুকটাক কাজ করছে, কাজ করে দিন আনছে দিন খাচ্ছে, সেই মানুষগুলো হাজার হাজার টাকার শত শত টাকার লটারি কিনছে। আমি না মাঝে মাঝে অবাক হই, এই যুগে এসেও মানুষ লটারির উপর কতটা নির্ভরশীল হয়ে গেছে। আসলে আমাদের টাকার মনে হয় আসলেই কোনো মূল্য নেই। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আপনারা একটা জিনিস চিন্তা করেন, যেই মানুষটা সারা দিন পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে একশো টাকা উপার্জন করছে, সেই মানুষটাই নিমিষে গিয়ে লটারি কিনে আনছে সেই একশো টাকারই। আবার এই যে তাদের লটারি মিলছে না, দিনের পর দিন তারা চেষ্টা করেই যাচ্ছে, কিনেই যাচ্ছে, তাদের টাকাগুলো ব্যয় করে যাচ্ছে, এইদিকে তাদের বিন্দু মাত্র চিন্তা নেই কিংবা অনুশোচনা নেই। বর্তমানে এখন বাসা থেকে বের হয়ে রিক্সা অটোতে চড়লেই সবার মুখে মুখে একটাই কথা, আজকে এই কয়টা লটারি কিনছি, কালকে ওই কয়টা লটারি কিনছি, আজকে অমুক আর ওয়ান ফাইভ পাইছে, কালকেও অমুক পাঁচ ভরি স্বর্ণ পাইছে। মানে জিনিসটা মানুষের মাথায় এখন কতটা স্ট্রংভাবে ঢুকে গেছে যে তুমি লটারি কিনলে তোমার ভাগ্যেও এই জিনিসগুলো পড়বে, তুমি স্বল্প মানে পরিশ্রমে একদম বড়লোক হয়ে যাবে বা এই জিনিসটা তুমি অর্জন করতে পারবে। অথচ এই মানুষগুলোই কিন্তু জানে না তারা আদাও কোনো কিছু পাবে কি না। তারা কিন্তু জানে যে তাদের এই জিনিসটা কপালে লেখা কিংবা তাদের ভাগ্যে হয়তো নেই, পাওয়ার চান্স একদমই zero point zero one percent এইটুকু হবে বা কিছু। এরপরেও দেখা যায় যে তারা তাদের এই পরিশ্রমের টাকাগুলো নষ্ট করে দিনের পর দিন লটারি কিনছে। ওইদিকে আপনি যদি খবর নিতে যান তাহলে দেখবেন তাদের সংসার চালানোই খুবই কষ্টকর হয়ে যায়, একদম তারা দিন আনা দিন খাওয়া লোকজন। আমি বুঝি না এই যুগে এসেও মানুষজন কেন এখনও লটারির উপর বিশ্বাস করছে কিংবা এই সিন্ডিকেটের হাতে একদম ডিরেক্ট গিয়ে ধরা পড়ছে। এটা শুধুমাত্র রিক্সা চালক, অটো চালক এরাই না, এই যেমন ধরেন আমার বাবা, সে জানে তার কপালে জীবনেও লটারি জুটবে না, এরপরও সে বলা নেই কওয়া নেই হুট করে দেখলো লটারির গাড়িতে মাইকিং করছে পাঁচ ভরি সোনা দিবে, সে গিয়ে সুন্দর করে দুইটা লটারি কিনে আনলো চল্লিশ টাকা করে। এই যে চল্লিশ টাকা সে সেখানে ব্যয় করলো, এই টাকাটার কি আসলেই কোনো মূল্য নাই? সে কিন্তু নিজেও জানে যে এই লটারি তার ভাগ্যে আসবে না কিংবা তার ভাগ্যে জুটবে না, তারপরেও তার মনে হলো যে না, সবাই কিনছে আমি কিনি, এর জন্য সে গিয়ে লটারি কিনে আনলো। এই যে একটা সিন্ডিকেট বর্তমান Barishal সদরে প্রত্যেকটা মানুষের মনে যেভাবে যেভাবে গেঁথেছে, এই জিনিসটা যদি আর কিছুদিনের মধ্যে বন্ধ না করা হয় তাহলে হয়তো এরা শত শত মানুষের টাকা লুটপাট করে খেয়ে ফেলবে। যাই হোক, এই জিনিসগুলো আমাদের বুঝে শুনে দেয়া উচিত। আমাদের এই জিনিসগুলো কিনতে গেলেও বুঝে শুনে কেনা উচিত। দেখা যায় যে আমরা জানিও না এটা কোথায়, কিসের, কেমন কি, তারপরেও আমরা শুনেই জাস্ট কিনে ফেলি। তবে এই জিনিসটা যে একটা বিশাল বড় সিন্ডিকেটে রূপ নিয়েছে, এই জিনিসটাও কিন্তু আমরা চিন্তা ভাবনা করি না কিংবা বিচার বিবেচনা করি না। আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখছেন, অনুগ্রহ করে কেউ এই লটারির পিছনে আপনাদের মূল্যবান পরিশ্রমের টাকা নষ্ট করবেন না। কারণ প্রত্যেকটা মানুষই কষ্ট করে এই টাকাগুলো আর্ন করে কিংবা উপার্জন করে। এখন আপনি আমাকে বলতেই পারেন যে তারা তো তাদের টাকা দিচ্ছে, এখানে আপনার ক্ষতি কি কিংবা আপনার সমস্যাটা কি? আমার এখানে কোনোই সমস্যা নাই, আমি জাস্ট আমার মনের যে কথাগুলো সেগুলো শেয়ার করলাম। কারণ বর্তমানে এখন বাসা থেকে বের হলেই এই লটারি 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 এই জিনিসটা এত বেশি চর্চা হচ্ছে। জিনিসটা সবাই জানে যে এই জিনিসটা কারো ভাগ্যে আসবে না কিংবা কেউ পাবে না, পেলেও আপনি পাবেন না। এরপরেও দেখা যায় যে আমরা হুটহাট করে গিয়ে কিনে আনছি, আমাদের এই মূল্যবান টাকাগুলো নষ্ট করছি। আমার মনে হলো যে এই জিনিসগুলো আমার ফিল হয় যে আমাদের এই কষ্টের টাকাগুলো এইভাবে নষ্ট করার কোনো মানে হয় না। এর জন্য আর কি এখানে এই ক্যাপশন কিংবা এই টপিকে কথা বলা। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ডিজাইনের প্রায় শেষের দিকে, জাস্ট হাতের আঙুলের কিছু কাজ বাকি। এই কাজটা যুবু আপুর করা কাজ। যুবু আপু যখন বলেছিল যে সে তার পেজ অফ করে দিবে, মানে পার্মানেন্টলি অফ করে দিয়েছে, তখন আমি চিন্তা করছিলাম যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে কিছু কিছু আর্টিস্ট আপুরা আছে যাদের কাজ আমরা ফলো করি, তাদের কাজটা ট্রেন্ডিংয়ে আসে। এই আপুরা যদি তাদের কাজ পার্মানেন্টলি অফ করে দেয় তাহলে আমরা কি করব? কিন্তু বর্তমানে কিন্তু যুবু আপু এখন আবার পোস্ট করেছে যে যুবু আপু সচল আছে কিংবা সে সামনে কাজ করবে। যাই হোক, মনে একটা শান্তি লাগছে। আর এখানে আমি কিন্তু হাফ একটা ভিডিও দিয়েছি, এটার ফুল ভিডিও এখনও আপলোড করা হয়নি কিংবা এখনও এটার সাথে অ্যাটাচড করিনি, কারণ এখানে যদি আমি ফুল ভিডিওটা অ্যাটাচড করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।